দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না, দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনদিন এক নম্বর হতে পারে। প্রাইম মিনিস্টারের জন্য যেই আইন, একজন নাগরিকের জন্য একই আইন প্রদান করতে হবে। আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। কি চাই? আমরা চাই প্রত্যেকটা মানুষের অধিকার তার দ্বারে দ্বারে ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা কি চাই? ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করার জন্য। আমরা কি চাই? বস্ত্রহীন মানুষকে বস্ত্র পরিধান করাবার জন্য। আমরা কি চাই? গৃহহীনকে গৃহ দেওয়ার জন্য। আমরা কি চাই? যারা চিকিৎসাহীন তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। যারা গরিব মেধাবী সন্তান অর্থের অভাবে পড়ালেখা করতে পারে না, আমরা কি চাই? সেই মেধাবী সন্তানদেরকে যোগ্য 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 শিক্ষিত বানাতে চাই। কালকে না পরশু আমি কামারখালী গেলাম, অনেক শিক্ষিত মানুষের সাথে পরিচয় দেখা, স্কুলের মাস্টার। আমি একটা প্রশ্ন করলাম, আচ্ছা বলেন তো মাস্টার সাহেব, আপনারা তো বলে শিক্ষিত সবাই, যে ব্যক্তি অঙ্ক জানে না সে কি অঙ্ক শিখাতে পারে? কয় না। যে ইংলিশ জানে না সে ইংলিশ শিখাতে পারে? বলে না। আমি বললাম যে আদর্শবান না সে কি আদর্শ প্রতিষ্ঠিত করতে পারে? কথা কয় না। যে চোরকে সে চোর মুক্ত দেশ করতে পারে, যে ধর্ষক সে ধর্ষণ মুক্ত দেশ করতে পারে, যে চাঁদাবাজ সে চাঁদাবাজ মুক্ত দেশ করতে পারে, যে জালেম সে জালেম মুক্ত দেশ করতে পারে। আপনাদের কি বিবেক নাই? বিবেক নাই, বিবেক শূন্য। দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না, দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনদিন এক নম্বর হতে পারে, এক হতে পারে না। আসুন না আমরা এমন নেতা চুজ করি যাদের হাতের মধ্যে জুলুমের ছাপ নাই, যাদের হাতের মধ্যে খুনের কোনো স্পর্শ নাই, যাদের রক্তের মধ্যে হারাম নাই। এরকম নেতা যদি নির্বাচন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এদেশটা ভালো হয়ে যাবে, এদেশটা শান্তিময় হয়ে যাবে।